আসসালামু আলাইকুম এভরিওয়ান, মিতুস ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দুই দিন আগেই আমি আর আমার ছোটো মেয়ে মিলে গিয়েছিলাম বেস্ট বাই আরএফএলের যে শোরুম আছে সেইগুলাতে। তো এটা আমাদের বাসার খুব খুব একটা দূরে না, মানে কাছেই, 20 টাকা লাগে অটো ভাড়া। তো গিয়েছিলাম স্পেশালি আমার মেয়েদের জন্য ওয়াটার বোতল কেনার জন্য। অনেক দিন ধরেই ওদের ওয়াটার বোতল কেনার প্রয়োজন ছিল, বাট যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। তো সেদিন আমি আর আমার ছোটো মেয়ে মিলে এখানে গেলাম। তো আমার মেয়ে, আমি প্রথম খুঁজে পাচ্ছিলাম না যে আসলে কোথায়, তো যার জিনিস সে ঠিকই খুঁজে পায়। তো আমার মেয়ে ঠিকই খুঁজে পেয়েছে যে কোন পাশে ওয়াটার বোতলগুলো। তো ওই কিউট কিউট বোতলগুলো দেখছিল, আর যেগুলো মেড বাই আরএফএল এর ছিল সেগুলোর প্রাইস তো একটু কম ছিল, আর যেগুলো বাইরে ছিল সেগুলোর প্রাইস মোটামুটি অনেক বেশি ছিল। তো আমার মেয়ে কনফিউশনে পড়ে গিয়েছিল যে আসলে ও কোনটা নিবে। আর যে বোতলগুলোতে স্ট্র থাকে, এই স্ট্রগুলো পরে কেমন জানি কালার হয়ে যায়, আর একটা খারাপ একটা স্মেলও আসে, তো ভালো লাগে না তখন আর ওইটাতে পানি খেতে। তো স্ট্র ছাড়া যে বোতলগুলো আছে সেগুলাই নিতে বললাম। তো ওর কাছে এই ছোটো ছোটো কিউট বোতলগুলো খুব পছন্দ হয়েছে, বাট এগুলা মোটা, একটু ব্যাগের মধ্যে নিলে ফুলে থাকবে। তো যাই হোক, অনেক বেছে দেখে শুনে তারপর দুইটা বোতল নিয়ে আমার মেয়ে তো খুব খুশি, একটা ওর একটা ওর বড় বোনের জন্য। তারপরে আমরা এই যেহেতু প্লাস্টিকের যেহেতু শোরুমে গিয়েছি, প্লাস্টিক তো থাকবেই, সেই প্লাস্টিকের জিনিসই দেখছিলাম। বাট আমি প্লাস্টিকের কোনো কিছু কিনিনি, জাস্ট যেহেতু শোরুমটা নতুন আর আমি দেখেছি বাইরে থেকে, বাট যাইনি। তো গিয়েছি যেহেতু একটু ঘুরে ফিরে দেখতে অসুবিধা কী। সো আমি আর আমার মেয়ে দুইজন মিলেই দেখছিলাম। তো অনেক প্লাস্টিক আর প্লাস্টিক, প্লাস্টিকের মাঝখানে দেখলাম এই আপুটা সুন্দর দাঁড়িয়ে আছে মোছার জন্য। তো তারপরে এদিকেও দেখলাম কিছু প্লাস্টিক। তো প্লাস্টিক যে শুধু প্লাস্টিক থাকবে তা না, অনেক কিছুই ছিল সেখানে। এইগুলো ছিল চাষ যেটা বলে, মানে প্লাস্টিকও না আবার কাঁচও না, কিন্তু দেখতে অনেকটা গ্লাসের মতোই, কাচের মতোই সেই জিনিসগুলো ছিল। তো এইগুলো দেখতে আমার কাছে ভালোই লেগেছে। আর তারপরে কাচের জিনিসও ছিল কিন্তু অনেক। এই যে এই জায়গাগুলোতে যা আছে সবই কিন্তু কাচের জিনিস। তো আমার মেয়ে বলছিল ওকে একটা মগ কিনে দিতাম। মগ তো আমার বাসায় অনেক আছে, শুধু শুধু এক্সট্রা খরচ করে কি দরকার। তো মেয়েকে বোঝানোর পর মেয়ে বুঝেছে, তো আর কি, বুঝলে ভালো আর কি। তো এদিকে নন স্টিকের অনেক কালেকশন ছিল, সেগুলোও একটু দেখলাম, টপারওয়্যারের। আর এদিকে ছিল মেলামাইনের প্লেট। তো গ্লাসের জিনিসগুলো, কাচের জিনিসগুলো স্পেশাল আমার কাছে ভালো লাগে এখন প্লাস্টিকের চাইতে। তো এদিকে দেখলাম আবার ছিল ডিটারজেন্ট, হারপিক, মানে ফ্লোর ক্লিনার, বাথরুম ক্লিনার যে আইটেমগুলো, টিস্যু, বিভিন্ন ধরনের জিনিস ছিল এদিকে। আর এদিকে ছিল স্টিলের কতগুলো কি বলবো ওগুলা, ছাঁকনি বা ঝালি যাই বলা হয়। আর এদিকে ছিল খেলনা, মানে বাচ্চাদের খেলনাগুলো তো থাকবেই প্লাস্টিকের শোরুমে, সেটা তো কোনো মিস নেই। আর এই ব্রাশ চিরুনিগুলো দেখার পর আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে, এখনও ও বলছিল নিবে, তো কনফিউশন ছিল। আবার এগুলো দেখছিল, এগুলো ছিল মিরর। আমি বললাম এগুলো নেওয়ার দরকার নেই, তুমি চিরুনি যেটা আছে সেটা যদি পছন্দ হয় তাহলে এখান থেকে একটা নিয়ে নাও। যেহেতু আমার ছোটো বোনের আছে এগুলো, ওরা নানু বাসায় গেলেই শুধু ওইটা দিয়ে চুল আঁচড়ানো শুরু করে দেয়। তো আমি ভাবলাম যে এইটা দামও খুব একটা বেশি না। তো ও একটু চুল আঁচড়িয়ে দেখছিল যে কেমন লাগে, বলছিল না ভালো আছে, চুল তাড়াতাড়ি খুব হয়ে যায়, আঁচড়ানো যায়, তো নিয়ে নাও। আর এদিকে ছুরি কাঁচি দেখছিলাম অনেক, তো বললো আমার মেয়ে বললো তুমি এগুলো নিবা? আমি বলছি না মা, এগুলো আমার লাগবে না, যেহেতু আমার বাসায় আছে ছুরি কাঁচি, তারপরে এই যে কাটার যেটা বলে পিলার সবই আছে, তো আর নিলাম না। এইদিকে দেখলাম আবার গাড়িও ছিল। আমার বাচ্চা যদি ছোটোটা যেত তাহলে ও মানে আমার খবর ছিল যে কোনটা রেখে ও কোনটা নিবে, গাড়িতে উঠে বসে থাকতো। যা হোক ওইদিকে কাজ সেরে এদিকে দেখলাম খাবার কিছু আইটেম, এদিকে ছিল ড্রিঙ্কস আইটেম, প্রাণেরই বেশি। তো আমার ড্রিঙ্কটা মোটামুটি ভালো লাগে, তো ওইখান থেকে আমি ড্রিঙ্কও নিলাম কয়েকটা, দুইটা ফ্লেভারে দুইটা দুইটা করে চারটা নিয়েছি। আর এদিকে ছিল বিস্কিটের, চানাচুরের, তারপর ওয়েফার, চিপস, এই ধরনের, মানে অনেকটা সুপার শপ যেরকম হয় অনেকটা সেরকমই হয়তোবা করার চেষ্টা করছে ওরা, আস্তে আস্তে হয়তোবা করবে। তো এই প্রিঞ্জেলটা নিতে চাইলো, এটা ছোটোটা 150 টাকা। আমি বলছি এত টাকা এই ছোটোটা? তো আমার মেয়ে বলে তাড়াতাড়ি রাখো তাড়াতাড়ি রাখো, কত ভদ্র মেয়ে আমার, দেখেছেন। তো এই কাউন্টারের পাশে এই চকলেটের জায়গাটা কেন যে কাউন্টারের পাশে থাকে আমি সেটাই বুঝি না। মানে কেনাকাটা লাস্টে আইসে আবার দেখা যায় এখান থেকে কিছু না কিছু নিতেই হয়, বাচ্চা থাকলে আর কি, আর না থাকলে তো তাদের জন্য ভালো। তো ওরা এইখানে এটা রাখে স্পেশালি মনে হয় বাচ্চাদের আকর্ষণ করানোর জন্য। তো যাই হোক সেখান থেকেও কিছু নিয়ে তারপরে এই তো আমার পার্সেলগুলো মানে আমার প্রোডাক্টগুলো বিল করছিল কত টাকা এসেছে, তো নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। তারপর আর কি বাসায় চলে আসছি। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। আর শপিং করে কে নিয়ে আসলো আর বাসায় কে নিয়ে ঢুকছে, কি কি শপিং করেছি সেটাও আপনাদের দেখাবো। তো চলেন।